বিধবা, হিন্দু বিধবা এবং মুসলিম বিধবা নারীরা, যাদের কোনো সন্তান নাই, যা বিধবা, হিন্দু বিধবা এবং মুসলিম বিধবা নারীরা, যাদের কোনো সন্তান নাই, স্বামী নাই, এই সন্তান স্বামী কিছুই নাই, একজন মহিলাকে আমি খুঁজে পেয়েছিলাম। সেই জায়গাটার নাম হলো শাসকাই। শাসকাই গিয়ে খুঁজে বের করেছি, একটা অন্ধকার ঘর, একটা ছোট্ট ঘর, কোনো ইলেকট্রিসিটি নাই, একটা নিবু নিবু বাতি, কি হেজাক বাতি, কুপি বাতি। এই কুপি বাতিটা জ্বালিয়ে একজন হিন্দু বিধবা নারী, তার মনে হয় প্রায় 75 বছর বয়স, সন্তানও নাই, হাজব্যান্ডও নাই, শুধুমাত্র বসে বসে প্রহর গুনছে কবে তার মৃত্যু হবে, তার মুখে মুখাগ্নি দেওয়ার মতো একজনও দুনিয়াতে বেঁচে নাই। এখন কে তাদেরকে গিয়ে সাহায্য করবে? কে? Who will help them? কে বলবে যে আপনার সন্তান নাই, আপনার স্বামী নাই, আমি আপনাকে সাহায্য করব? কে বলবে? কে দাঁড়িয়ে থেকে কে বলবে যে আমি আপনার সন্তানের দায়িত্ব পালন করব? কে পাশে গিয়ে মমতাময়ী এই মাকে বলবে যে আমি আপনার সন্তানের মতো দায়িত্ব পালন করে আপনার মুখে মুখাগ্নি দেয়া পর্যন্ত আমি আপনার জীবন সঙ্গী হিসেবে দায়িত্ব পালন করব? এই কথা বলবে কোন বীর পুরুষ? আমাদের সকলের জীবনযাপন একরকম, আমরা সকলেই সমস্যার মধ্যে থাকি। এরকম কোনো মানুষ নাই যার সমস্যা নাই। আমি বিগত 15 মাসে গ্রামে গ্রামে ঘুরে দেখেছি যে সমস্যা এবং অসুবিধা কাকে বলে, এটা এক একটা গ্রামে গেলে এক একটা নতুন ধরনের সমস্যার জন্ম হয়। এটা তালিকা করে শেষ করা যাবে না। কোথাও স্কুল নাই, কোথাও মসজিদ নাই, কোথাও মন্দির নাই, কোথাও শ্মশানঘাট নাই, কোথাও কবরস্থান নাই, কোথাও রাস্তাঘাট অর্ধেক আছে অর্ধেক নাই। কোনো কোনো জায়গার গ্রামের এরকমও মানুষ আছে যেখানে ক্লাস 8 পাস লোক নাই, স্কুল ঘর নাই। এই বিষয়গুলো একেবারে উজান থেকে শুরু করে ভাটি পর্যন্ত তালিকা করলে আপনি কোনোদিন সেই তালিকা শেষ করতে পারবেন না। এবং সবচাইতে খারাপ লাগে আমার যখন দেখি একেবারে অজপাড়াগা থেকে একজন মানুষ সুনামগঞ্জে কোর্টে হাজিরা দিতে যাচ্ছে, নৌকা দিয়ে আসে সামারচর পর্যন্ত, সামারচরে এসে টেম্পুতে উঠে, সিএনজিতে উঠে, এই সিএনজিতে উঠে তারপর দিরাই যায়, দিরাই থেকে বাসে উঠে, বাসে উঠে সুনামগঞ্জে যায়, গিয়ে হাজিরা দেয়, 500-1000 টাকা উকিলকে দেয়। এইভাবে 5 বছর, 10 বছর, 15 বছর ধরে মামলা করতে থাকে। একজনের সঙ্গে কথা হয়েছে আমার, তিনি বললেন এই যে সকালবেলা যাব সুনামগঞ্জে, 1000 টাকা উকিল সাহেবকে আর মরি সাহেবকে দিতে হবে, ওই 1000 টাকা আমি সুদের উপরে আরেকজনের কাছ থেকে আনছি, নিয়ে এসে উকিল সাহেবের ফি দিচ্ছে। জীবন চলে না, খাবার নাই, সন্তানকে পালতে পারে না, বেকারত্বের কারণে বাচ্চাকে পড়াইতে পারে না, মাকে ওষুধ কিনে দিতে পারে না, বাবাকে ডাক্তার দেখাইতে পারে না, কিন্তু মামলা চালানোর জন্য সুদের উপর টাকা নিয়ে এসে ঠিকই তাকে বাধ্য হয়ে মামলা চালাইতে হয়। এরকম শত শত লোক আছে, হাজার হাজার লোক আছে। এই মানুষগুলো এত কষ্ট করে তাদের জীবনযাপন করে, যাদেরকে দেখলে পরে মনে হয় দুনিয়াটা আসলে খুবই নিকৃষ্ট। কে তাদেরকে সম্মান দিবে? কে তাদেরকে হাত বুলাই দিবে? কে তাদেরকে একটু জীবনটা ভালো করার জন্য পরামর্শ দিবে? কারা নিজ দায়িত্বে এদেরকে বিপদ থেকে বাঁচাবে? কি কাজ করলে পরে তারা একটু শান্তি পাবে? কি কাজ করলে পরে সুদের উপর টাকা নিয়ে এসে আর মামলা মোকদ্দমায় জড়াবে না? নিজের জমি 2 শতাংশ 4 শতাংশ জমি নিয়ে 5 বছর 10 বছর থেকে মামলা করতেছে, মামলায় জিতে গেছে, আবার আপিলে গেছে, আপিল আরো 4 বছর ধরে চলতেছে, একজনের জমি আরেকজনের নামে উঠে গেছে। এই রেকর্ড সংশোধন করার জন্য মামলা করেছে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে, মামলা শেষ হয় না, জীবন শেষ হয়ে যাচ্ছে। বাড়িতে গেলে এরকম শত শত লোক দিরাইয়ের বাসায় এলে প্রতিদিন সকালবেলা এবং রাতে শত শত লোক এসে মামলার কাগজপত্র নিয়ে হাজির হয়। আমি মামলার কাগজ দেখি আর ভাবি, আহারে, এমন সব কথা এবং কাজ তারা এসে বলে। ইমরান এখান থেকে চলে যাও তো।
এইখান থেকে এই যে শত শত মানুষ এসে তার সমস্যার কথা বলতে চায়, আজকে সকালবেলা এসে দেখলাম প্রায় 10-12 জন মহিলা বাচ্চা কুলে নিয়ে আসছে বাসায়, এসে চায় তার বিকলাঙ্গ বাচ্চা একটা হুইল চেয়ার চায়। মনে হয় 10-12 বছর হবে একটা মেয়ে, এটাকে কুলে নিয়ে আসে। কুলে নিয়ে আমি দুতলা থেকে নিচতলায় নামছি, নামে দেখি এই মহিলাটা কুলে বাচ্চাটাকে নিয়ে এভাবে দাঁড়ায় আছে। কি জন্য আসছেন, কি দরকার আপনার, বলতে চায় না। ইমরান, এখান থেকে সরো তো, এখানে এত কথা বলতে হবে কেন? কে দিবে তাকে? এই কে তাকে এই সুবিধাটুকু দিবে যে তার 10 বছরের বাচ্চা কুলে নিয়ে দাঁড়িয়ে থাকা একজন মা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর কুলে নিয়ে চলতে পারছে না, তার একটা হুইল চেয়ার দরকার, যেন বাচ্চাটা নিজেই হুইল চেয়ারে করে বসে থাকতে পারে, আর না হলে মাকে কুলে নিয়ে নিয়ে হাঁটতে হয়। অন্ধ অন্ধ মানুষ আছে দিরাইশাল্লায় মিলে প্রায় ৫,০০০-এরও বেশি মানুষ আছে যারা বিকলাঙ্গ। কারো পা নাই, কারো হাত নাই, কারো চোখ নাই, কারো জন্মগত অন্ধ, কেউ আছে টাইফয়েড জ্বরে এক সাইড নষ্ট হয়ে গেছে, কেউ আছে হার্ট অ্যাটাক করে কিংবা ব্রেন স্ট্রোক করে এক পাশ সারা জীবনের জন্য তার বিকলাঙ্গ হয়ে গেছে। ডাক্তারের কাছে যায় আসে, সিলেটে যায় আসে, থেরাপি দেয়, ব্যায়াম করে, কিন্তু কোনো উন্নতি হয় না। প্রায় ৫,০০০-এরও বেশি মানুষ আছে এরকম। ৭,০০০-এরও বেশি মানুষ আছে সরকারি হিসেবে।